বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বাঁকড়া কওমি মাদ্রাসার দ্বিতীয় তলার কাজ চলছে। এখানে আমাদের আলহাজ মিজানুর রহমান, আলহাজ জিয়াউর রহমান, ওনারা ওনাদের ফ্যামিলি থেকে ওনার বাপ মায়ের রুহে মাগফিরাতের জন্য কাজ চলছে। ওনারা ওনাদের অর্থায়নে কাজ চলছে। কাজটা এখন খুব শেষ দিকে, প্লাস্টারের কাজ এখন শেষের দিকে। আমাদের কাজটা পরিচালনা করতেছে আমাদের অঞ্চলে সব থেকে সুনামধন্য মিস্ত্রি মোহাম্মদ শহীদুল ভাই। ওনার মিস্ত্রির মাধ্যমে কাজটা এখানে সম্পূর্ণ হচ্ছে। এখানে যারা মিস্ত্রি কাজ করতেছে তার ভিতরে একজন সবাই পরিচিত মুখ মোহাম্মদ মিলন ভাই আছে, আমাদের কালু ভাই আছে, রবিউল ভাই আছে, আরো আমাদের একজন গোবিন্দ ভাই আছে। এরপরে ভাইয়ের নাম কি? ভাই মিস্ত্রির নাম কি? মোহাম্মদ আব্দুল আজিজ আছে। হ্যাঁ, ওই মিস্ত্রি ভাইয়ের নাম কি? ওই মিস্ত্রি মিস্ত্রির নাম কি? ফারুক ভাই আছে। আলহামদুলিল্লাহ, এরা কাজটা করতেছে মন থেকে এবং প্রতিষ্ঠানের কাজ নিজেরাই খুব আগ্রহ সহকারে কাজটা করতেছে। এখানে কাজ, এই অংশটা কাজ, প্লাস্টার কাজ, গাঁথনি কাজ, প্লাস্টার কাজ সম্পূর্ণ হয়েছে। সামনে টাইলসের কাজ হবে, ওয়ারিং এর কাজ, রঙের কাজ বাকি আছে। এখানে প্রায় ত্রিশ লক্ষ টাকার মতন কাজ তাদের অর্থায়নের কাজটা হচ্ছে। দ্বিতীয় তলায় দাওরা হাদিসের জন্য কাজটা এখানে চলতেছে। আমাদের দাওরা হাদিস মেশকাত, এই দুটো ক্লাসরুম এখানে হবে। কাজটা প্রায় প্লাস্টার এবং গাঁথনি কাজ প্রায় শেষের দিকে। সামনে জানলা, গ্লাস এগুলো হবে ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়ার জন্য আবেদন রইল। সকলের কাজের জন্য প্রতিষ্ঠান জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।